বাচ্চাদের আধার কার্ড কী করে ডাউনলোড করবেন? বাচ্চাদের আধার কার্ড নতুন করে করতে দিয়েছেন, সেই আধার কার্ডটি হয়েছে কি বা হয়নি বা অনলাইন কী করে ডাউনলোড করবেন, অথবা যদি আধার কার্ডের কোনো রকমের চেঞ্জ করে থাকেন, যেমন ধরুন নাম ভুল আছে বা অ্যাড্রেস ভুল আছে, এরকম যদি কোনো আপডেট করিয়ে থাকেন সেটা অনলাইনে হয়েছে কি হয়নি এটা খুব সহজেই দেখতে পারবেন। তো কিভাবে বাচ্চাদের আধার কার্ড ডাউনলোড করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনের সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাচ্চাদের আধার কার্ড ডাউনলোড করার জন্য অথবা আধার কার্ডের যে কোনো আপডেট করতে দিয়েছেন সেটা অনলাইন দেখার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, যেটা গুগল ব্রাউজার বা ক্রোম ব্রাউজার, সেটা ওপেন করবেন এবং সার্চ অপশানে এসে লিখবেন ইউআইডিএআই, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে আছে ইউআইডিএআই, এটি লিখে সার্চ করে দেবেন। এটা হচ্ছে সরকারি অফিসিয়াল ওয়েবসাইট, এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে আধার কার্ডের যাবতীয় কাজকর্ম করা যায়। তো এটাই হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এরকম একটি পেজ চলে আসবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন মাই আধার লেখা আছে, এখানে মাউস ধরবেন। এরপরে এইদিকে লেখা আছে চেক চেক আধার স্ট্যাটাস লেখা আছে, দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবেন। এরপরে পরবর্তী এরকম একটি পেজ চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে লেখা আছে check enrolment update and status লেখা, এটাতে ক্লিক করে দেবেন। তো এবার এরকম একটি পেজ চলে আসছে। তো এখানে সিরিয়াল নম্বর চাইছে, এনরোলমেন্ট নম্বর। যখন আপনি আধার কার্ড করতে দিয়েছিলেন তখন একটি কাগজ বা প্রিন্ট আউট আপনার হাতে দেওয়া হয়েছিল। তো সেই কাগজটি যেখানে এনরোলমেন্ট আইডি নম্বর দেওয়া আছে সেই এনরোলমেন্ট আইডি নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেবেন। এরপরে ডেট চাইছে, তো কাগজে দেখবেন যে একটি ডেট দেওয়া আছে, সেই তারিখ সঠিকভাবে বসিয়ে দেবেন। এরপরে টাইম চাইছে, তো কাগজে লেখা আছে দেখবেন কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড এটা করেছিলেন সেটা সঠিকভাবে কাগজ দেখে বসিয়ে দেবেন যেন ভুল না হয়। এরপর একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করবেন এবং নিচে লেখা আছে সাবমিট, এই লেখাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে দেখতে পাচ্ছেন your Aadhaar enrolment is under process, মানে এই আধার কার্ডটি একটু প্রসেসে আছে, আর যদি আধার কার্ডটি হয়ে যেত তাহলে সরাসরি ডাউনলোড হয়ে যেত এই মুহূর্তে। তো দেখতে পাচ্ছেন প্রসেসিং আছে, পরে দেখতে হবে, যদি হয়ে যায় তো হয়ে যাবে পরে। এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।